মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে। যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম। প্রথমে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে ঝিনাইদহের এমপি আনোয়ারকে হত্যা করা হয়েছে। আমরা জানি যে সে ভারত গিয়েছিল চিকিৎসা করার জন্য, সেখানে যে সে হত্যার শিকার হয়। ঠিক কী কারণে তাকে হত্যা করা হয়েছে আর কেনই বা হত্যা করা হয়েছে আর কিভাবে তাকে হত্যা করা হয়েছে সেটিরই ব্যাখ্যা দিলেন বাংলাদেশের ডিবি প্রধান হারুন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে তাকে ঠিক কিভাবে হত্যা করা হয়েছে সেটি একটু আমরা শুনে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করবো, সেটি শোনার জন্য অপেক্ষা করুন।
প্রথমে তারা একটি বাসা ভাড়া নিয়ে সেখানে পঁচিশ তারিখ, এবং সেই বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে, এবং তারা সেই মোতাবেকে মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি, এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন যিনি করবেন উনি, এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যে বাসাটায় তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না, এরকম। এটি তাদের মানে প্রথম তাদের বিয়াটা ছিল এরকম। এবং তারা ঠিক দুই মাস যাবত আবার এটাও খেয়াল রাখছে, মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে ভিকটিম তিনি কলকাতা যায়। উনি কলকাতা মাঝে মাঝে যান, আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেকদিন ছিলেনও এক সময়, ওনার কিছু বন্ধুবান্ধব আছে। তিনিও এই বারো তারিখ উনি চলে যায়, সেখানে হলো তার বাসা, তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ। আর এদিক দিয়ে আর আগেই কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে। জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে, সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে, অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে, এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয়। এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ, আর একজন হলো সিয়াম, ওইখানে ঠিক করে দেয়। তারপরে উনি যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে, এই অপরাধটা সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। এইদিকে আমাদের ভিকটিম উনি যখন গেলেন বারো তারিখ, বারো তারিখ গোপালের বাসায় ছিল, তেরো তারিখ ওনাকে তারা ওই যে চক্রটার সাথে সাক্ষাৎ, উনি বলেছে আমার একটি কাজ আছে, আমার বের হতে হবে। তেরো তারিখ উনায় যাওয়া, ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে একটা সাদা গাড়িতে রিসিভ করে, রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কত দূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার হিসেবে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ নাম, উনি ওই বাসায় ঢুকে যায়। ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়। এবং তারা এই হত্যা সংঘটিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে সে আবার বাইরে বের হয়ে যায়। গিয়ে সেখানে আবার ভিকটিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে, অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে ওখানে বাইরে চলে, সেখান থেকে আবার ভিতরে আসে। এসে তারা এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগঠিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে যে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম, তার নাম সিয়াম, ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে। আর তারাকে আমানুল্লাহরও একটা নাম আছে, এটা আমি এরা এখনো জানেন না, তার একটা নাম আছে। তার সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ, ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা হয়তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়। এদিকে এই পার্ট তারা চলে যায়। আবার এই যে মূল ভিকটিম মানে মূল যে মানে হত্যা সংগঠিত উনি আবার বাসায় চলে আসে। এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুইজন, যেহেতু তিনজন ছিল, ওই তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়। পনেরো তারিখে
হত্যাকারীরা জিজ্ঞাসাবাদে জানায় যে ওই যে মেরিনেটেড করেছে।
এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত, যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম বলবে সেটা। এটাকে অর্থাৎ উদ্দেশ্যটা ছিল যে মানে এমনভাবে গুম করা হবে তাকে যেন কেউ কোনোদিন তার অস্তিত্ব না পায়।
দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন ঠিক কী কারণে তাকে হত্যা করা হয়েছে আর কিভাবে কি তাকে হত্যা করা হয়েছে। সে একজন এমপি ছিল, সে কলকাতায় যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ডিবি মুখ থেকে আপনারা শুনতে পেলেন ঠিক কিভাবে তাকে হত্যা করা হয়েছে। মা একজন মানুষকে ঠিক কেন এভাবে হত্যা করা হতে পারে সেটা আপনারা একটু আন্দাজ করুন তো। আর কেনই বা তাকে হত্যা করছে বলে আপনাদের মনে হয় তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।